হ্যাঁ যাই দাঁড়াও, তোমাদের কেমন লাগছে আজকে রে?
ভালো।
ভালো লাগছে? এই ছোট দুই বোনই পেয়ে তোমরা খুশি হয়েছো? এই দুই বোন কেমন, ভালো না খারাপ বলো? ভালো। আচ্ছা, এই হালিমা সেলিমা, এই চার ভাইয়ের পেয়ে খুশি হয়েছো তো? বাহ, আজকের কিন্তু আমি অনেক খুশি আছি, অনেক আনন্দে আছি, যেহেতু আমার ফার্স্ট টাইম। এই দেখো সেলিমার হাতে এত রাখি পড়েছে, সেলিমার হাত তো ভর্তি হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি সেই ছোট্ট দুই বোনের নিয়ে ভিডিও করতে। আর আমি এমন একটা জায়গায় এসেছি, তোমাদের জায়গাটা দেখাচ্ছি। এই জায়গাটা যারা আমার পুরাতন ভিউয়ার্স তারাই চিনবে। দেখো এই জায়গাটা আমি সবসময় আসি, যখন ফ্রি হয় না তখন আমি এই জায়গায় একটু ঘুরতে আসি। আর এই জায়গাটা তোমরা অনেকে জানো যে এই জায়গায় আমি তানিয়ার গুড়িয়ে পেয়েছিলাম, সেই তানিয়া, ছোট্ট বাচ্চা তানিয়া। আর এখন এই দুই বোনের নিয়ে চলে এসেছি এই জায়গায় ঘুরতে। আর এরা দুই বোনই নাকি আমাকে সারপ্রাইজ দেবে বলছে, দেখি কি সারপ্রাইজ দেয়। তোমরা দুই বোন আমার কি সারপ্রাইজ দেবে বলছো?
রাখি পড়াবো তোমার।
রাখি পরাবে আমার? ও বাবা, তোমরা রাখি পরাতে জানো? সবসময় রাখি পরাও?
না,
পরাও না কারোর? আজকের পরাবে আমার?
আজকে তোমার ভাই হিসেবে তোমার পড়াবো।
কি বলছো, জোরে কথা বলো।
আজকে তোমার ভাই হিসেবে তোমার পড়াবো।
আজকের আমার ভাই হিসেবে পরাবে? বাহ, তোমার রাখি কিনেছো? কই দেখি, তোমার হাতে আমি রাখি দেখছিলাম তো, কই দেখি রাখি কই? রাখি পরাবে? বাহ, হ্যাঁ ভাই ভালো আছো সব? বাহ, আজকে রাখি বন্ধন, তোমরা কোথায় যাচ্ছ রাখি বন্ধনের দিনে? বাহ, দেখি রাখি বন্ধনের নিয়ম কানুন তো আমি জানি না, তোমরা জানো? বাহ, দেখি কেমনভাবে রাখি পরাই। আমি এই লাইফের ফার্স্ট টাইম রাখি পরবো। হ্যাঁ, তোমরা কোনোদিন রাখি পরেছো? পরেছো? আচ্ছা, রাখি বন্ধনের নিয়ম কেরকম কিরকমই বলো তো? এখানে এসো, আমার আমার সব সামনে এসো। তোমাদের বাড়ি কোথায়?
বলে
ভলে আয়। মুসলিম না হিন্দু?
মুসলিম।
মুসলিম। মুসলিমরাও রাখি বন্ধন পালন করে? হ্যাঁ করে। ও বলছে না, তুমি তোমরা বলছো হ্যাঁ করে।
কেউ কেউ আছে করে, কেউ কেউ আছে করে না।
কেউ কেউ আছে পালন করে আর কেউ কেউ পালন করে না। যেহেতু আমি কোনো সময় রাখি পরি নি, এই দুই বোন আমাকে রাখি পরায় বলছে দেখি কেরম ভাই রাখি পালন করে। কই পরাও, আমার হাতে পরাও, নাও। তোমরা এর আগে রাখি কাউকে পরাওনি? পরাওনি? আজকের পরাবে? কিরকম ভাই পড়াই? অনেকে এনেছো তো, এই সবাই সবাই হাত দাও, এই সবাইকে পড়াও। এই তোমাদের দাদা, এইগুলো সব তোমাদের ভাই। এই আগে এসো, আগে এসো। কই কেমন পড়ায়? সেলিমা তো এখনো খুলতেই পারছে না। এরম ভাই পড়ায়? হাত দেবো? আচ্ছা ঠিক আছে, পড়াও।
বাহ, আমার লাইফের ফার্স্ট এই আমি রাখি পরছি। এর আগে আমি কোনো সময় রাখি পরি নে। তোমরা এর আগে কোনোদিন রাখি পরেছিলে? কেউ পরোনি? বাহ, না মুসলিম ধর্মে এটা হয়তো পালন হয় না মনে হয়।
তোমরা মুসলিম?
হ্যাঁ হ্যাঁ, আমরা মুসলিম তো। যেহেতু এই দুই বোন, ছোট দুই বোন আমার বড় দাদা হিসেবে পড়াবে বলছে। না সেলিমা পড়াবে তো? না সেলিমা পড়াও। বাবা, এরা রাখি প্রস্তুত করে নিয়ে এসছে। না পড়াও। কি বলে একে?
রাখি
রাখি বন্ধু। পড়া পড়াও। এই হালিমা, ওই সবাইকে পড়াও, সবাই হাত দাও তো, সবাইকে পড়াও। আমি একলা তোমার বড় ভাই না, এরাও তোমাদের ভাই দাদারা আছে। ঠিক আছে, এই তো কত সুন্দর পড়িয়েছে। এই সবাই হাত দাও বাবু, এদিকে এসো, তোমরা এদিকে এসো তো, এপারে এসো, এক একজন করে পড়াও। এই এদেরকেও হাতে পড়াও। সত্যি আজকে খুব আনন্দ লাগছে যেন। না পড়াও বাবু, হাত দাও, হাত দাও। হ্যাঁ সত্যি আজকে আমার খুব আনন্দ লাগছে যে দেখো এত টুকি টুকি বাচ্চারা এরা মানে রাখি নিয়ে এসে রাখি বন্ধন পালন করছে। হ্যাঁ আচ্ছা, আর আরেকজন হাত দাও, হ্যাঁ হাত দাও।
রাখি পড়ে
কি বলছো?
রাখি পড়ে গেছে।
রাখি পড়ে গেছে? কই? ওইটে তোলো, ওই ওদেরকে দাও। এই সেলিমা, হ্যাঁ পড়াবে তো, সেলিমা পড়াও। এ নাও সেলিমা একটা পড়াও, এই ভাইকে একটা পড়াও। এখান দাও, এখানে দাও, একটা একটা করে দাও, এখানে দাও। তোমাদের ভালো লাগছে তো হালিমা সেলিমা? ভালো লাগছে? এতগুলো ভাই পেয়েছো, ভালো লাগছে তো? বাহ। না ওই তো ওই ওই বাবুকে একটা পড়াও, এক একজনের, তোমরা দুই বোনই একজনের একটা একটা করে পড়াও। না বাবু হাত দাও। তোমাদের নাম কি? তোমার নাম কি বাবু?
না মানিস।
হানিসু। আর বাবু তোমার নাম? আবু বক্কা। এই বাবু তোমরা দুজন এখানে এসো। তোমাদের নাম কি? হ্যাঁ বাবু তোমার নাম কি? মারুফ। হ্যাঁ এপারে এসো, এপারে এসো। এই এদের দুজনকেও রাখি পড়াও। সেলিমা গিড্ডি লাগাতে পারে না, এখান দাও। এত বাচ্চা মানে মেয়ে তো। হুম, আমিও লাইফের ফার্স্ট এই দেখছি রাখি বন্ধন। আমার ফ্রেন্ডরা, আমার অনেকে অনেক হিন্দু ফ্রেন্ড আছে রাখি পরাতে আসে, বাট আমি মানে কি বলবো তখন অত গ্রাহ্য দিই না যে রাখি পরানো এত যে আনন্দ, তোমাদের কি বলবো। আজকে আমি খুব আনন্দ ভোগ করছি। আবু তুমিও হাত দাও।
এই রাখি পরালে তো গিফট দিতে হয় তো হালিমা, গিফট দিতে হয় তো, গিফট দিতে হয়। হেই তোমরা রাখি পরেছো, গিফট এনেছো? এই বাবু তোমরা চারজন এখানে এসো, এই তোমরা দুজন এখানে এসো। মারুফ কি তোমার নাম? এখানে এসো, এখানে এসো। এই এই দুই বোন তোমাদের রাখি পড়েছে, তোমরা গিফট আনোনি? হ্যাঁ এই চারজন আমাদের ফেরো, তোমরা গিফট এনেছো? এনেছো? কই গিফট কই? যেহেতু এদের মানে হট করে হয়ে গেছে। এ তুমি তোমরা দুই বোনে গিফট এনেছো? হ্যাঁ গিফট দিতে হয় তো নাকি? হাতে কি ওইটা চকলেট নাকি? হ্যাঁ দেখো ওইটা কি সেন্টার ফুড এনেছে। এই থাক, সেন্টার ফুড তুমি খেতে খাওয়ার জন্য নিয়ে এসছো আর এই দুই বোনে দিয়েছো। এই তোমরা কি নিয়ে এসছো হাতে দেখি?
আমাদের কাছে কিছু নেই,
লজেস নিয়ে এসছো? এই দাও এই দুটো লজেস, আর নেই? দাও এই চার ভাইকে দাও, দাও। এ তোমরা আধগান করে এটা নিতে হয়, এইগুলো হাকিকাত নিতে হয় বাবু, নাও আধগান আধগান করে তোমরা চারজনে নেবে, ঠিক আছে? হালিমা নামো। এ বাবু তোমরা সবাই চারজনে ঘিরে দাঁড়াও তো, একটা ছবি তুলি। এখানে এসো, এখানে এসো, এখানে এসো সেলিমা, এখানে এসো, এখানে। এ বাবু ওই পিছনে সবাই দাঁড়াও তো, ওই পিছনে। হ্যাঁ এখানে এসে তোমাদের ভালো লাগছে? ভালো লাগছে? আরও চারটে তোমাদের ভাই চলে এসছে দেখো, ভালো লাগছে? এই চারটে দাদার পেয়ে কেমন খুশি তোমরা?
অনেক খুশি।
অনেক খুশি। ঠিক আছে বাবু তোমরা ওখানে দাঁড়াও তো, একটা ছবি তুলি। ব্যাস ব্যাপক উঠেছে। সবাই টাটাতে দাও তো। আজকে তোমাদের কেমন লাগছে বলো? চারজন এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় না, এক জায়গায় দাঁড়াও। তোমাদের কেমন লাগছে আজকে রে? ভালো লাগছে? এই ছোট দুই বোনই পেয়ে তোমরা খুশি হয়েছো? এই দুই বোন কেমন, ভালো না খারাপ বলো? ভালো। আচ্ছা এই হালিমা সেলিমা, এই চার ভাইয়ের পেয়ে খুশি হয়েছো তো? বাহ, আজকের কিন্তু আমি অনেক খুশি আছি, অনেক আনন্দে আছি, যেহেতু আমার ফার্স্ট টাইম। এই দেখো সেলিমার হাতে এত রাখি পড়েছে, সেলিমার হাত তো ভর্তি হয়ে গেছে। চলো আমি একটু বাইরের থেকে দুটো রাখি কিনবো, কিনে তোমাদের দুই ভাই দুই বোনই পড়াবো, ঠিক আছে? চলো আসি তাহলে আজকে রে বাবু, সব টাটা করে দাও, হ্যাঁ সব টাটা করে দাও, আবার দেখা হবে। সেলিমা ওঠো, তোমরা সব খুশি হয়েছো তো? আচ্ছা।